খালেদা জিয়ার নেতৃত্বে দেশে নতুন সূর্যের উদ্ভব হয়েছে বলেছেন সাবেক এমপি আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম। বিস্তারিত দেখুন রাজবাড়ীর প্রতিনিধি শিমুল পারভেজ টিটুলের প্রতিবেদনে। পৌর বিএনপি আয়োজিত বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্যে কেন্দ্রীয় বিএনপির অন্যতম নেতা সাবেক এমপি জননেতা আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম বলেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশে নতুন সূর্যের উদ্ভব হয়েছে। আগামীর দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। তিনি বলেন, কোনো হত্যাকারীর এদেশে রাজনীতি করার অধিকার নেই। আমরা অনেককে মাফ করে দিয়েছি, জনগণকে নিয়ে আর নতুন করে খেলতে যাবেন না। আসুন আমাদের দেশটা সুন্দর পরিষ্কার করে সাজাতে একসঙ্গে কাজ করি। তিনি বলেন, কোনো সন্ত্রাসী চাঁদাবাজির স্থান আমাদের দলে নেই। আমাদের দলের নাম ভাঙিয়ে কেউ কোনো অন্যায় করলে আমাদের জানাবেন, আমরা তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। পৌর বিএনপির সভাপতি অধ্যক্ষ মঞ্জুরুল আলম দুলালের সভাপতিত্বে এ সময় অন্যান্যের মধ্যে ছিলেন বিএনপি নেতা নাইম আনসারী, যুবদল নেতা খায়রুল আলম বকুল ভিপি, মহিলা দল নেত্রী ফারজানা আলম ডেইজি, আবদুল্লাহ আল মামুন সম্রাট সহ অনেকেই উপস্থিত ছিলেন। রাজবাড়ীর হাজার হাজার নেতাকর্মী খৈয়ম খৈয়ম স্লোগানে জনসভা মুখরিত করে তোলেন।
কোন দলকে কেউ চেনেন এখন? চেনেন না। আওয়ামী লীগ ৭১ সালে একটা দল ছিল, আজকে এত বছরে ৭২-৭৫ সালে অন্যায় করেছেন, রক্ষী বাহিনী দিয়ে মানুষ মেরেছেন, আবার এখন মানুষ মেরেছেন। এত অন্যায়ের পরে এই আওয়ামী লীগ বাংলাদেশে আর থাকার কোনো কারণ কোনো নাই। আওয়ামী লীগ বাংলাদেশে থাকবে না। বাংলাদেশে নতুন সূর্য উঠেছে, বাংলাদেশে নতুন সূর্য উঠেছে। বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে আমাদের ৩১ দফা নতুন একটা কর্মসূচির ভিত্তিতে আমরা বাংলাদেশে আবার সুষ্ঠু নির্বাচন চাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে স্পষ্ট করে কালকে আমাদের মহাসচিব বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই। আমরা নির্বাচন চাই, আবার সুষ্ঠু নির্বাচন একমাত্র নির্বাচন। নির্বাচনের ভেতর দিয়ে এখন মানুষ তার গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে পারে। এই সরকার ব্যর্থ হোক এটা আমরা চাই না, এই সরকার ব্যর্থ হোক এটা আমরা চাই না। এই সরকারকে আমরা সাহায্য করতে চাই, কিন্তু সরকারকে বুঝতে হবে তার কর্মসীমা কতদূর।
একটা নির্বাচিত সরকার না হলে দেশের অর্থনীতি, রাজনীতি, আইন শৃঙ্খলা কোনো কিছু নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। এটা ইতিহাসের সাক্ষী। সেই জন্য আমরা একটা অবাধ সুষ্ঠু নির্বাচন চাই। একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের ভেতর দিয়ে এইখানে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আমরা এক হয়ে এইখানে আবার বাংলাদেশকে আমরা আবার নতুন করে গড়ে তুলব। আমাদের সেই কাজটি করতে হবে বন্ধুগণ। আমি আমার কথার শেষ পর্যায়ে আপনাদের বলি, আসেন রাজবাড়ী জেলার সমস্ত জায়গায় আমরা শান্তি সম্প্রীতি আনি। বাজারের ব্যবসায়ীদের বলি, যদি কেউ চাঁদা চায় বেঁধে রাখবেন। কেউ যদি আপনার কাছে অন্যায় করে আপনার জমি দখল করতে আসে বেঁধে রাখবেন। আমার দলের নেতা কর্মীদের খবর দেবেন। অনেক রকম জিনিস শুনতে পাচ্ছি, অনেক খারাপ লোকের আগমন ঘটছে।